আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। কিন্তু গতকাল মানে ব্লগে বলেছিলাম যে আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমি কথা বলতে পারছি না। আজকে এটা আরও একটু বেশি হয়েছে, গলা ব্যথা, কাশি এসব নিয়েই ভয়েস দিতে আসছি আজকে। আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। তো আজকে আমরা ঘুরতে বের হব সবাই মিলে। সকালে নাস্তা এখানে বানাচ্ছি খিচুড়ি আর ডিম ভাজি করে নিচ্ছি। কথা বলতে বলতে আমার নাক বন্ধ হয়ে আসছে, তারপরে ভয়েসটা দিতেই হবে, তা না হলে আমি সিরিয়াল মেনটেন করতে পারবো না। অনেকগুলা ব্লগই জমা হয়ে আছে, এগুলা এক এক করে দিতে হবে। তো যাই হোক, আমরা এখানে নাস্তা টাস্তা করে সবাইকে নিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। বাচ্চা কাচ্চা নিয়ে তো বের হইতে হইতে একেবারে দুপুর হয়ে গিয়েছে। সকালে নাস্তা করা, তারপরে সবাই গোসল করা, রেডি হওয়া, বাড়িতেও কিছু কাজ ছিল, এগুলো শেষ করতে করতে আমরা প্রায় দুপুরবেলায় বের হয়েছি, মধ্য দুপুরবেলা। আজকে আমরা চলে আসছি রোজ গার্ডেন। তো রোজ গার্ডেনটা তো ভাইরাল জায়গা, আমি অনেকদিন যাবতই যেতে চাচ্ছিলাম, তো যাওয়া আর হয়নি। যাই হোক, সবাই একসাথে গেলে ভালো লাগে। কোথাও আসলে একা একা গিয়ে মজা নেই, সবাই যদি একসাথে বেড়াতে পারি তাহলে অনেক মজা হয়। তো আমি সাথী, আমরা সাথী আপু আমরা রিক্সায় গিয়েছি, ওরা বাইকে গিয়েছে। তো রোজ গার্ডেনটা যেটা দেখলাম আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, আমরা তো থাকি খিলগাঁয়ে, আর রোজ গার্ডেন হচ্ছে টিকাটুলি, মতিঝিল থেকে সামান্য একটু দূরে, একটু ভিতরের দিকে জায়গাটা। তারপরে আমরা চলে আসছি। আসার পরে দেখতে পেলাম যে সুন্দর একটা প্রাসাদ মতো। আর এই জায়গাটা আগে তো উন্মুক্ত ছিল, তারপরে আবার বন্ধ হয়ে গিয়েছিল সংস্কারের জন্য, এরপর আবারও আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। আসার পর যেটা দেখতে পেলাম, জায়গাটা খুব বেশি বড় না, এই যে বাড়ির যে অংশটুকু সেইটাই, আর পিছনে হালকা জায়গা আছে, আর সামনে এই যে একটা পুকুর আছে। খুব ছোট্ট একটা জায়গা, কিন্তু এটা এত ভাইরাল ছিল এতদিন, মানে খুবই ভিড় ছিল, আমি রিলসে দেখেছি। এখন ধীরে ধীরে ভিড়টা কমে যাচ্ছে। আমরা যাওয়ার পর অত বেশি মানুষ ছিল না, যার কারণে আরও বেশি ভালো লাগছিল। এই যে চারপাশে শুধু বিল্ডিং, এটা একদম শহরের মাঝখানেই, হ্যাঁ, চারপাশে বিল্ডিং আর মাঝখানে এই জায়গাটুকু। যারা এই বিল্ডিংগুলোতে থাকে তাদের জন্য ভালো হয়েছে, প্রতিদিন এইটা দেখতে পায়।
তা আমরা ভিতরে আর ঢুকি নাই, ভিতরে ঢুকতে দেয় না। ভিতরে আমি রিলসে দেখেছিলাম যে ভিতরে ঢুকতে দেয়, কিন্তু আমরা যাওয়ার পর দেখতে পেলাম যে ভিতরে ঢুকতে দেয় না, দরজা বন্ধ। আমরা এই যে বাহিরে একটু বসেছিলাম, বাহিরে গল্প সল্প করছিলাম, তারপর বাচ্চাদের একটু কেক খাওয়াচ্ছিলাম, আমরা চিপস খাচ্ছিলাম, এগুলা করলাম। তারপরে এখানে মেনলি আসে সবাই শাড়ি পরে পিকচার উঠানোর জন্য। আমরা শাড়ি পরে যাই নাই, বাচ্চা কাচ্চা নিয়ে শাড়ি সামলানো খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, আমরা শাড়ি পরে যাই নাই। তারপরে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ছবি উঠিয়ে আমরা এখন ভাবছিলাম যে কাছাকাছি আর কোথায় যাওয়া যায়। তো কাছাকাছি বলতে যে পুরান ঢাকায় আজকে আমরা যাব। পুরান ঢাকায় গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম আহসান মঞ্জিলে। পুরান ঢাকায় আসছি যেহেতু আহসান মঞ্জিলটা দেখি, সদরঘাটও দেখা হয়ে যাবে ওদের। আমি তো এগুলো আগেই দেখেছি, সাথী আপু আগে কখনো ঢাকায় আসেনি, তাই ওকে এগুলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম কোথায় কি আছে। এরপরে আমরা চলে আসলাম এই যে আহসান মঞ্জিলে। আসলে আজকে না, যেদিন থেকে সাথী আপুর আসছিল ওই দিন থেকে রাস্তা একদমই ফাঁকা ছিল। আমি এরকম ঢাকা কখনো দেখিনি। তা না হলে একদিনে এত জায়গা কভার করা পসিবল ছিল না। ভূমিকম্পের আতঙ্কে হয়তো বা অনেক মানুষ দেশে চলে গিয়েছে, যার কারণে রাস্তাঘাট ফাঁকা ছিল। এই জন্য আমরা অনেক জায়গায় একদিনে কভার করতে পেরেছি। তাছাড়া এক জায়গায় গিয়ে আরেক জায়গায় যেতে যেতে সারাদিন লেগে যেত, একটা জায়গা দেখতেই সারাদিন লেগে যেত। যাই হোক, আহসান মঞ্জিলে আসার পরে এখানেও আমরা স্ন্যাক্স খেলাম। তারপরে যে আমরা বাহিরে একটু ছবি টবি উঠাবো। আমি তো এখানে 2-3 বার এসেছি, প্রত্যেকবারই অনেক অনেক মানুষ ছিল, কিন্তু এইবার এত বেশি মানুষ দেখতে পাইনি।
তো সাথী আপু বলছিল যে রাস্তাঘাট তো ফাঁকাই, তুই খালি বলিস যে জ্যাম জ্যাম, কোথায় জ্যাম? ওকে কে বুঝাবে যে আসলে কেমন জ্যাম হয়। পুরান ঢাকায় ঢোকাই যায় না জ্যামের জন্য। যদি মানে পুরান ঢাকায় আসি ওই দিনটাই মাটি হয়ে যায়। তা যাই হোক, ভূমিকম্পের কারণেই মেবি ঢাকা ফাঁকা হয়ে গিয়েছে। এই আতঙ্কেই অনেকে গ্রামে চলে গিয়েছে, এ কারণে রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। আমরা কোথাও দাঁড়াইনি, রিক্সা নিয়ে একদম সোজা বাসায় চলে আসছি। তো তারপর আবার আমরা ভিতরে চলে আসলাম। আগে তো অনেক রেস্ট্রিকশন ছিল, ভিডিও করা যাবে না, একদমই ক্যামেরা অন করতে দিত না এই আহসান মঞ্জিলে। কিন্তু এবার গিয়ে দেখলাম কোনো বিধিনিষেধ নাই, যে যার মতো ক্যামেরা দিয়ে ভিডিও করছে, আবার ছবি উঠাচ্ছে, কোনো মানে কেউ আর বারণ করছে না।
তো আমরা উঠে গেলাম, ভিতরে গেলাম। এই যে এই সিঁড়িটা দিয়ে তো আর উঠতে দেয় না, এটা এই প্রাসাদেরই সিঁড়ি, কাঠের সিঁড়ি হওয়ার কারণে এটা দিয়ে আর উঠতে দেয় না, অনেক দিন হয়ে গিয়েছে। তা আমরা এগুলো দেখে মজা করছিলাম। আমি বলছিলাম যে এই যে আমি এই ডাইনিং টেবিলে খাবার খাই, তারপরে এখানে আমরা খেলা করতাম, এটা আমার বাড়ি ছিল, এইগুলো বলে বলে আমরা মজা করছিলাম। তারপর এই যে এটা হচ্ছে লকার, জমিদাররা এই লকারে সব কিছু রাখতো। তা আমি বলছিলাম যে সবাই মিলে খোলার ট্রাই করো, এখনও অনেক কিছু পাওয়া যেতে পারে। তারপরে আমরা এগুলো দেখা শেষ করে আবার উপরে চলে যাচ্ছি। আসলে এটা এক পাশ দিয়ে ঢুকে একেবারে ওই যে সামনে যে দরজাটা দেখালাম ওই দিক দিয়ে বের হতে হয়। উপরে এই পরিবারের সবার পিকচার ছিল, তারপরে সিংহাসন, খাট এগুলো ছিল, ওই যা থাকে জাদুঘরে আর কি, এগুলাই ছিল। আজকে ভয়েস দিতে আমার একদম জান বের হয়ে যাচ্ছে, গলা ভেঙে গিয়েছে, কথাই বের হচ্ছে না গলা দিয়ে, তো থেমে থেমে আমি ভয়েস দিচ্ছি। যখন নতুন কোথাও যাওয়া হয় তখন অনেক অনেক ছবি উঠানো হয়, কিন্তু আমি তো এখানে এর আগেও অনেকবার গিয়েছি, এখানে আমার অনেক অনেক পিকচার আছে। আমার আবার এক জায়গায় বেশি পিক উঠাতে ভালো লাগে না, তাই এবার আমি কোনো পিকচারই উঠাই নাই। সাথী আপুরা অনেক পিকচার উঠিয়েছে, শুধু আমরা সবাই মিলে ওই যে সামনের যে পার্টটা সেখানে সবাই পিকচার উঠিয়েছিলাম। তো এই তো এখান থেকে আবার সদরঘাট দেখা যাচ্ছে। আমরা এখন সব কিছু দেখা শেষ করে বের হয়ে যাব। এখানে অনেকে আবার টিকটকও বানাচ্ছে, যে আমার ক্যামেরায় চলে আসছে, সবাই স্কিপ করবেন। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।